আজকে পর্বে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার বাবার সবচেয়ে প্রিয় খাবারের ভেতরে একটি খাবার, যেটা উনি প্রায় খেতে বেশ ভালোবাসেন। সজনে ডাঁটা বাড়িতে যখনই আসতো বাবা মাকে এই রান্নাটাই করতে বলতেন। তো আজকের পর্বে এই রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সজনে ডাঁটা এই রান্নাটা করার জন্য এখানে আমি সজনে ডাঁটা সুন্দরভাবে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। সজনে ডাঁটার গায়ে যে আঁশটা থাকে সেটা আমি এখানে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়িয়ে নিলে সজনে ডাঁটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন রান্না শুরু করব। রান্নার জন্য বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কালো জিরে। তিরিশ সেকেন্ডের মতন কালো জিরেটাকে একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা সজনে ডাঁটা। তার উপর দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা অ্যাড করে ভালো করে সব কিছু মিশিয়ে দেব। আর এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়েই অ্যাড করে দেবো। একটা আমি এখানে পেস্ট বানিয়ে রেখেছিলাম। পেস্টে আমি এখানে অ্যাড করেছি সরষে, আদা, কাঁচা লঙ্কা আর এক চামচের মতন জিরে। সুন্দরভাবে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। তার সাথেই অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতন গুঁড়ো লঙ্কা আর পরিমাণ মতন হলুদ। এখন সব কিছু ভালো করে এখানে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি এখানে কুক করে নিয়েছিলাম, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখতেই পারছো কি সুন্দরভাবে এখানে আমি মশলাটাকে কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন জল। জল অ্যাড করে আর একবার সব কিছুকে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। বন্ধুরা, সজনে ডাঁটার এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। একবার আমার কথা মতন এই রান্নাটা করে গরম ভাতের সাথে খেয়ে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কি এর টেস্টটা কেমন হয়েছিল। যে কেউ ও সজনে ডাঁটা খেতে পছন্দ করে, এই রান্নাটা একবার যদি এই প্রসেসে খেয়ে থাকো তাহলে কথা দিচ্ছি এর স্বাদটা মুখে লেগে থাকবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার চেক করে নেব কি সজনে ডাঁটা এখানে সেদ্ধ হয়েছে কি না। সজনে ডাঁটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি, আরও আমি ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আরেকবার দেখে নেব সজনে ডাঁটা সেদ্ধ হয়েছে কি না।
এই তো সুন্দরভাবে সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটা গ্রেভি রয়েছে। আমি এই রান্নাটা যেহেতু একটু মাখো মাখো করব, তার জন্য আরও দু থেকে তিন মিনিটের জন্য গ্যাসের উপরে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম হাই করে আর জলটা শুকিয়ে নেব। তার মাঝেই অ্যাড করে দিচ্ছি একটু চিনি। চিনিটা অ্যাড করলে সজনে ডাঁটাগুলি খেতে বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে। হ্যাঁ, আর একটা কথা এখানে বলতে চাই, সজনে ডাঁটা তো অনেক রকমের রান্না করা যায়, কিন্তু সজনে ডাঁটা এই রান্নাটা আমার কাছে খেতে সব থেকে বেস্ট লেগেছে। আশা করছি সজনে ডাঁটার এই রান্নাটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একবার এই রান্নাটা এই প্রসেসে করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কি রান্নাটা কেমন লেগেছে। একদম কমপ্লিট হয়ে গেছে সজনে ডাঁটার এই data Chorchori রান্নাটা। আশা করছি সজনে ডাঁটার এই data Chorchori রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার রান্নার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।